ছুটির দিনে রাজশাহী নগরীর বাজারগুলোতে ভিড়, কাঁচা বাজারও অসহনীয়। মরিচের কেজি দুইশো টাকা। সপ্তাহ ব্যবধানে প্রতিটি সবজির দাম বেড়েছে পাঁচ টাকা করে। ষাট টাকার নিচে মিলছে না বেশিরভাগ সবজি। টমেটো আর গাজর যেন বিলাসপণ্য। স্বস্তি কিছুটা আলু আর পেঁপের দামে।
কাঁচামরিচ থেকে আরম্ভ করে সব কিছু আপনি যেগুলো কিনছি আমরা, কাঁচামরিচ জাতীয় যেগুলো কিনছি সব কিছুর দামই মানে অনেক বেশি।
ভোগান্তি স্বাভাবিকভাবে যখন দাম ক্রয় ক্ষমতার উপরে যায় তখন যখন না রুট লেভেলের লোকজনগুলো সেগুলো বেশি ভোগান্তি হয়।
চাল ও তেলের দাম প্রতি কেজিতে বেড়েছে পাঁচ থেকে দশ টাকা। মুসুর ডাল আগে ছিল একশো বিশ টাকা কেজি, যা এখন ঠেকেছে একশো চল্লিশ টাকায়। চল্লিশ টাকার পেঁয়াজ বেড়ে দাঁড়িয়েছে চুরাশি টাকার ঘরে।
চালের দামটা যদি একটু কম হতো গরিবদের জন্য একটু ভালো হতো। বিশেষ করে চালটা তো খুব নিত্য প্রয়োজনীয় একটা জিনিস এবং গরিবদের কিনে খেতে হয়।
যারা মেন মেন বড় ব্যবসায়িক তাদেরকে যদি তাদের উপর হাত মেরে যদি ওদেরকে ঠিক করা যায় তাহলে মনে হয় দেশ ঠিক হবে, নাহলে এই দেশ এরকমই থাকবে।
খুচরা ব্যবসায়ীদের দাবি, সিন্ডিকেট ও বর্ষার কারণে দামের এই ঊর্ধ্বগতি।
এগুলা হচ্ছে ব্যবসায়িক সিন্ডিকেট, সিন্ডিকেটের জন্য বাড়ছে আর কি। ওরা ধর মাল হঠাৎ করে স্টক করে রাখে, আবার বাজারে এভাবে ছাড়ে।
এখন মূলত চলছে বর্ষা, বর্ষার সময় জিনিসের দাম সব কিছুর দামই একটু বাড়ে, ওই চালও স্বাভাবিকভাবে বেড়েছে।
কারণ হচ্ছে যে সারাদিন বৃষ্টি হয়েছে, গাছে তো ফসলটা হইতে হবে, গাছ মরে গেছে এই কারণে।
কারণ হচ্ছে আপনার বৃষ্টি, বৃষ্টিতে সব ডুবে গেছে, ডুবে যাওয়ার কারণে শাকের দাম বেড়ে গেছে।
স্বস্তি নেই আমিষেও। ডিমের দাম হালিতে বেড়েছে ছয় থেকে আট টাকা। রুই, কাতলা কিংবা পাঙাশ প্রতিটি মূল্য চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বৃদ্ধি পেয়েছে কেজিতে।
বলতে গেলে মাছের আমদানি কম হলে একটু দাম বাড়তি হয়, বুঝতে পেরেছেন? তাছাড়া মাছ আমদানি হলে আবার দাম কমে যায়।
এই যে আমরা এক কেজি মাছ কিনি, সেখানে এক পোয়া করে
ব্রয়লার এবং সোনালি যেখানে ছিল একশো পঞ্চাশ এবং দুশো ষাট টাকা, সেখানে তা এখন বিক্রি হচ্ছে একশো সত্তর এবং তিনশো বিশ টাকায়।
কারণ হয়তো হয়তো মনে করো কোনো বাইরের পার্টি ঢুকে গেলে আমাদের লোকালের দামটা একটু বেশি হয়ে যায়, কেন ঢাকার পার্টি ঢুকে গেলে মুরগির দামটা বেড়ে যায় আমাদের লোকালে।
আমাদের মতো সাধারণ মানুষের আমিষের আমিষের চিন্তা এখন করাই বাহুল্য, এটা এখন স্বপ্নের মতো।
বিশেষ করে যে মুরগি, মাছ এগুলো মানুষের মানে আমি মনে করতেছি যে আসলে দিন দিন ক্রয়সীমার বাইরে চলে যাচ্ছে মানুষের।
সাধারণ মানুষ বলছে, প্রশাসনের পক্ষ থেকে বাজার মনিটরিং করা না হলে নিয়ন্ত্রণে আসবে না দামের ঊর্ধ্বগতি, দুর্ভোগ বাড়বে সাধারণ ক্রেতাদের। Afsana Ivy, Sky Bangla, Rajshahi.